আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে এলাম মেলাতে।
6 পিস 30 টাকা দেওয়া হবে। যে কোনো একটি পুরস্কার দেওয়া হবে।
এটা হলো আচার,
কাম করা এই আনারসের আচার আছে, এই যে মরিচের আচার তুই আমার বাড়িতে নিয়ে বোম্বাই বোম্বাই
অনেক ধরনের আচার। এই যে আচার নেওয়ার জন্য অনেকেই দাঁড়ায় রয়েছে। এই যে আচার, আচার রোজার দিন তো মানে বেশি কিছু বলা যাইতেছে না।
বোম্বাই আছে।
মরিচের আচার না, মরিচের আচার, এটা মরিচের আচার, সব ধরনের আচার এই জায়গায় আছে। পালাই রে
তোরে না আমি
চালু করে নিলে ভালো, না নিলে অন্য জায়গায় বেচলাম।
ওই যে ব্যবসায়িক লোক দেখছেন, এই যে ব্যবসায়ী ঘুরতে আয়, ব্যবসায় শুরু।
এদিকে আসো, এই যে মালগুলো দেখতেছেন, এই মালগুলো কিন্তু আপনাদের কাছে বিক্রি করবো, আপনারা চালু করে
আমার ফোনে টাকা নাই, টাকা নাই, ফোন দিছি আমি তোর নাম্বার দিব না।
ওয়ান পিস গুলো আমগো কাস্টমার মনে হয় না নাকি ভাই? আপনার লোক এটা পারফেক্ট মানাইবো।
এই যে ওয়ান পিস, আচ্ছা এই আহো,
যার বউ নাই যে কিনবো, এক একটা বউ ফ্রি দিব। দাঁড়াও, আমি তোমার কি কই
তাহলে আমরা মার্কেটে কিন্তু অনেকে আছি, এই যে আমার সাথে শাহিন ভাই আছে, পবিত্র আছে।
আর আমি কি কই শোনো, এই এদিকে দাও ভাই, এই যে ভাইয়ের লগে ভাই এটা কিন্তু ভালো মানাইবো।
পবিত্র এগুলো বাইর করিস না। আরে পাগল ওরে এগুলো মানুষ।
তুই কি পাগল নাকি?
আর প্রাইস দেখতে পারেন, এই যে 3
এই 3 1000 গাইস, এই
এদিক তাকাই, এই দেখো আমি তোমার কই,
সেট 1000, এক সেট হলো 450। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার।
3 সেট 3 পিস 1000 এক
এই
এই দেখছো, দামে কম মানে ভালো, লাগলে নিয়ে যান।
না পারিনি আমি
যে আছে 3 সেট 3 পিস 1300, আর একটা হলো 400।
আজকে না। কি বাল
তুমি আমাদের
এই অনেক উন্নত মানের কাপড় চোপড়,
এই ফোন দিছে কেকের লাগে, আগে দিছিল মিস কল মনে হয়।
দেখি
ফোনটা আমাদের চাল
কেকের লাগে ফোন দিছে, কেক সময় হলে লই আপনি এখন ফোন দেওয়ার কি আছে?
অভাব নাই।
কি কি বার্থডে নাকি দা? আরে না, হ্যাঁ হুদা এবার মুসলমানি করাইমু আজকে এর লাগিয়া।
এই ভাই দেন দেন দেন, এই ফোনে টাকা আছে না?
বুঝলাম না ভাই, না তোর কেরা ফোন দিতেছে?
এই কার ফোনে টাকা আছে? টাকা আছে?
কে কালা? আরে ওই দিন কেক অর্ডার দিয়ে নিছিল না, খাইয়া মজা পাইছে বুঝছো।
ফোনে টাকা আছে না ভাই?
1 মিনিট খরচ করলে 10 টাকা দেন।
এনে আসলে আসতে পারেন।
নো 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 নো, বাসায় যাই গিয়া।
এই জায়গাটার নাম হলো
মেলা অনেক দিছে না, এসে হুদা কিছু খাইতে পারবো না, এসে হুদা।
দিবেন নাকি?
দেও সবজি তো দেও দি। আরে এখন না,
বক্সার
না কি দিবেন?
কি দিবে? ওই আসে মানে এই জায়গায় সমস্যা হয়ে
মেলা এখনো জমে নাই,
আরে এদিকে তাও, এদিকে আও।
এই যে বাচ্চাদের খেলনার জায়গা, এটা খেলার জায়গা
বই না লাগে এগুলো জামা নিয়ে
অনেক ধরনের হয়েছে ভালো। রমজান মাস তো, এখানে ইফতারের সময় সবাই অনেকে।
সন্ধ্যার পরে হইব যাও না।
হ্যাঁ, এই তো।
এটা কসমেটিকের দোকান, সব ধরনের কসমেটিক। আর এদিক দিয়ে একটা আচারের ভিডিওটা করুন। আমরা মেলা থেকে বাইরে এলাম কাঙ্কা। নেন কত সুন্দর সুন্দর শার্ট। আসেন, এটা জায়গার নাম হলো গা ঢাকা মিরপুর 3 নাম্বার ভাসানটেক থানা পড়ছে এটা, ঠিক আছে।
ভাসানটেক জানা।